বাবা ভাই বন্ধু, নামাজ ছাড়া যাবে না, যত বড় কাজই করো না কেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, আম্মা জান আয়েশা বলেন, যখন নবীজি আমাদের মাঝে থাকতেন, যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে আজান দিতেন, নবীজির মধ্যে এমন একটা ভাব চলে আসতো, নবীজি আমাদের থেকে এমন ভাবে বিদায় নিতেন, মনে হয় নবী আমাদেরকে চিনেনি না, মানে হচ্ছে আজান দিয়ে ফেলেছে, আর বসে থাকার সময় নাই, দুনিয়ার কোনো কাজ করা যাবে না। মুয়াজ্জিন আল্লাহু আকবার বলেছে, আমি মুসলমান হিসেবে আমার নামাজ যেতে হবে, নামাজ পড়তে হবে। আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনের জন্য নামাজ হচ্ছে মেরাজ। আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথমেই নামাজের হিসাব লওয়া হইবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথমেই নামাজের হিসাব লওয়া হইবে। বান্দা যদি সেই দিন ধরা খেয়ে যাও, পৃথিবীর কোনো শক্তি তোমাকে বাঁচাতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি সেই দিন তোমাকে বাঁচাতে পারবে না রে বাবা। সেই দিন ধরা খেলে কবর আছে, সেই দিন সর্বপ্রথম নামাজের হিসাব লওয়া হইবে। নামাজ পড়ো না, নিজের মধ্যে সেই অনুশোচনা নাই, হায় রে আমি মুসলমান হইছি, আমার নামাজের খবর নাই, নামাজ না পড়ে জীবনটারে ধ্বংস করে দিয়েছ। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন মহিলা মূসা নবীর কাছে এসে ডাক দিয়া বলেন, এরে জামানার নবী মূসা, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, আল্লাহ পাক কি আমারে ক্ষমা করবনি? মূসা নবী ডাক দিয়ে বলেন, এরে মহিলা, কি অন্যায় করেছো বলো দেখি, আগে শুনি তারপরে বলবো আল্লাহ ক্ষমা করে কিনা। ওই মহিলা ডাক দিয়ে বলেন, এরে মূসা, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। এ মূসা, ভালো করে শুনে নাও, আমি অবৈধ সম্পর্ক করেছি, অবৈধ সম্পর্ক করে আমি একটা সন্তান আমার গর্ভে ধারণ করেছি, ওই সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে, শুধু ওইটাই ক্ষান্ত নয়, এরে মূসা, সে ভূমিষ্ঠ হওয়ার পরে আমি তাকে জীবন্ত মাটির মধ্যে পুঁতে ফেলেছি। নাউজুবিল্লাহ। এরে মূসা, আমি এত বড় অন্যায় করে ফেলেছি। জামানার নবী মূসা ডাক দিয়ে বলে, রে পাপিষ্ঠ, আমার দরবার থেকে চলে যা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মুহাব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नामो निशा हमारा। বালাগালুলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মিনগ্রাম পূর্বপাড়া বাইতুস সালাম জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে একদিন ব্যাপী বার্ষিক ইসালে সওয়াব ও মাহফিলের উপস্থিত মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন দিন প্রিয়, ইসলাম প্রিয় সর্বস্তরের তাওহীদি জনতা। পর্দার আড়ালে আমার শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে আপনাদেরকে এই ফিতনা ফাসাদের যুগে, যে যুগে ঈমান রাখা অতি দুষ্কর কষ্টকর বিষয়, ঠিক দিনের এমনই ক্লান্তি লগ্নে আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীর সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে ফারেক করে পৃথিবীর শ্রেষ্ঠ মাজলিস হাদিসের ভাষ্যমতে জান্নাতের বাগিচায় আসার ও বসার তৌফিক দান করেছেন। এজন্য সেই রব্বে কাবার দরবারে একবার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং তার পাশাপাশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পেশ করেছি। আল্লাহ চাহে তো কোরআন ও হাদিসের আলোকে সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক এই আয়াতে নামাজের গুরুত্ব তাৎপর্য সম্পর্কে আলোচনা করেছেন। আসলে ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর নির্ভর। কয়টি জিনিসের উপর? পাঁচটি। প্রথম হচ্ছে কালিমা, সেটা ইতিকাদি, বিশ্বাসগত বিষয়। তাছাড়া যেই চারটি বিষয় আছে সেগুলো আমলি। আমলি চারটি বিধানের ক্ষেত্রে যেমন যাকাত এক শ্রেণীর বিশেষ লোকদের উপর ফরজ, হজ বিশেষ এক শ্রেণীর মানুষের উপর ফরজ, রমাজানের রোজা বছরে মাত্র এক মাস ফরজ, কিন্তু নামাজ এমন একটি বিধান যেটা প্রতিদিন বান্দার উপর পাঁচবার ফরজ। কয়বার? পাঁচবার। নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিধান। আল্লাহ পাক পৃথিবীতে যতগুলো বিধান পাঠিয়েছেন সবগুলোই জিব্রাইলের মাধ্যমে পাঠিয়েছেন, জানিয়েছেন। কিন্তু নামাজ এমন একটি বিধান যেটা আল্লাহ পাক নিজের হাবিবকে আরশ আজিমে নিজের কাছে ডেকে নিয়ে উপঢৌকন হিসেবে, হাদিয়া হিসেবে দান করেছেন। সুবহানাল্লাহ। খুব গুরুত্বপূর্ণ একটি বিধান নামাজ। এই নামাজ শুধু মানব জাতির জন্য এরকম না, আল্লাহ পাকের যত সৃষ্টি রয়েছে সকলের জন্যই নামাজ। কারো নামাজে শুধু কিয়াম আছে, রুকু সিজদা নাই, যেমন গাছপালা। কারো নামাজে রুকু আছে, সিজদা নাই, যেমন চতুষ্পদ জন্তু। কারো নামাজে সিজদা আছে, রুকু নাই, কিয়াম নাই, যেমন সাপ, কীট পতঙ্গ। কারো নামাজে শুধু তাশাহুদের শুরুতে বসে থাকা আছে, কিয়াম নাই, রুকু নাই, সিজদা নাই, যেমন পর্বতমালা। সকলেরই নামাজ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত।
ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক এই আয়াতে নামাজের গুরুত্ব তাৎপর্য সম্পর্কে আলোচনা করেছেন। নামাজ শুধু আমরা মানুষের উপর আল্লাহ পাক ফরজ করেছেন এরকম না, নবীদের উপরও নামাজের বিধান ছিল। আল্লাহ পাক সূরা মারিয়ামের 55 নম্বর আয়াতে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেন, ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ যাকাত ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিবারের লোকদেরকে নামাজ এবং যাকাতের আদেশ করেছিলেন। আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পছন্দনীয় ব্যক্তি ছিলেন। এ মানব জাতি, ভালো করে শুনে নাও, শুধু যে তোমরা নামাজ পড়তেছো এমন না, নবীদেরকেও নামাজের কথা বলা হয়েছে, নবীরা পর্যন্ত নামাজ পড়েছেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পরিবারদেরকে নামাজের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ব্যতীত আর কোনো ইলাহ নাই, আর কোনো আল্লাহ নেই। ফা'বুদনি, সুতরাং আমার ইবাদত করো, আমার ইবাদত করো। ওয়াকিমিস সালাতা লিযিকরি, আর আমার শরণার্থে নামাজ কায়েম করো। নামাজের কথা বলেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আপনি আমাকে নামাজি বানান, আমার বংশধরদেরকেও নামাজি বানান, আয় আল্লাহ আপনি আমার দোয়া কবুল করেন। বাবা ভাই বন্ধু, আল্লাহ পাক যত নবীদেরকে পাঠাইছে সকলকেই নামাজের কথা বলেছেন। নামাজ গুরুত্বপূর্ণ ইবাদত, বান্দা নামাজ খুবই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। হাদিসে আসছে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরামদের কোনো বিপদ আসতো, তৎক্ষণাৎ নামাজে দাঁড়িয়ে যেতেন। কোনো সাহাবী কোনো সমস্যায় পড়েছেন, সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর কাছে রোনাজারি করতেন, আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ পাক তাদেরকে নামাজের মাধ্যমে সকল সমস্যার সমাধান করে দিতেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের গুরুত্ব দিয়েছিলেন। যখন নবীজি ইন্তেকাল করবেন, নবীজির অন্তিম মুহূর্তে নবীজি ডাক দিয়ে বলেন, আসসালাত আসসালাত, নামাজ নামাজ। নবীজি যেই মুহূর্তে ইন্তেকাল করবেন নামাজের কথা বলেছেন। নামাজ অনেক গুরুত্বপূর্ণ। বাবা ভাই বন্ধু, আজকে তুমি কাজ করতেছো, আজান দিতেছে, তুমি মসজিদে যাও না। তোমার মনে হতে পারে মসজিদে গেলে মনে হয় আমার বেচা কিনা কম হবে। না না, তোমার বেচা কিনা কম হবে না রে বান্দা। আল্লাহর ডাকে তুমি সাড়া দিয়ে যাও, আল্লাহ তাআলা তোমার যেই রিজিক রেখেছে সেটা তুমি অবশ্যই পাইবা। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাদিয়ান থেকে মিশরের উদ্দেশ্যে যখন তিনি রওনা করেছেন, তার বিবিকে নিয়ে তিনি যখন রওনা করেছেন, পথিমধ্যে যখন তার বিবির প্রসব বেদনা শুরু হল, আগুন খুঁজতেছে, কোথাও আগুন খুঁজে পায় না। খুঁজতে খুঁজতে যখন পাহাড়ে গিয়েছেন, নবুয়ত লাভ করেছেন। নবুয়ত লাভ করার পরে অন্তরে শান্তি নাই, আয় আল্লাহ, কেন যেন মনে একটা অস্থিরতা বিরাজ করছে। ওই মুহূর্তে কোথাও আগুন খুঁজে পায় না। ওই মুহূর্তে আল্লাহ ডাক দিয়ে বলেন, রে মূসা, আপনার যেই লাঠি আছে, আপনি এই লাঠিটা দিয়ে একটা পাথরের উপরে আঘাত করেন। জামানার নবী মূসা একটা পাথরের উপরে যখন আঘাত করছে, পাথরটা ফেটে যাইছে। পাথর ফেটে যাওয়ার পরে দেখতেছে ভিতরে আরো একটা পাথর দেখা যায়। এবার আল্লাহ বলে, মূসা আপনি আবার আঘাত করেন। যখন মূসা নবী আবার আঘাত করলেন, আর একটা পাথর ফেটে গেল। এবার দেখতেছেন ভিতরে আরো একটা পাথর দেখা যায়। আল্লাহ বলে, মূসা বসে থাকলে চলবে না, আপনি আবার আঘাত করেন। মূসা নবী আবার আঘাত করলো, তিনটা পাথর ফেটে যাওয়ার পরে দেখতেছে একটা কীট দেখা যায়, ছোট একটা কীট, আর তার মুখে এক ধরনের বালু জাতীয় খাবার। আল্লাহ পাক তার মুখের খাবারটা নিয়ে গিয়েছেন আর জবান চালু করে দিয়েছেন। আর ওই কীট ডাক দিয়ে বলে, আল্লাহ, মহিমাময় আমার আল্লাহ, যিনি আমাকে রিজিক দান করেছেন, যিনি আমাকে ভুলে যান নাই, যিনি আমাকে রিজিক দেন। বাবা ভাই বন্ধু, যেটা বুঝাতে চেয়েছিলাম, রিজিক নিয়ে চিন্তা করবা না, নামাজগুলো ভালোভাবে পড়বা, রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন। একটা দুইটা নয়, তিনটা পাথর ফেটে যাওয়ার পর একটা কীট, সেটাকেও আল্লাহ পাক রিজিক দিয়েছেন। আর আমরা যদি নামাজ পড়ি, আল্লাহ পাক অবশ্যই রিজিক দান করবেন। কি বলেন, কথা ঠিক না? বাবা ভাই বন্ধু, নামাজ ছাড়া যাবে না, যত বড় কাজই করো না কেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, আম্মা জান আয়েশা বলেন, যখন নবীজি আমাদের মাঝে থাকতেন, যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে আজান দিতেন, নবীজির মধ্যে এমন একটা ভাব চলে আসতো, নবীজি আমাদের থেকে এমন ভাবে বিদায় নিতেন, মনে হয় নবী আমাদেরকে চিনেনি না, মানে হচ্ছে আজান দিয়ে ফেলেছে, আর বসে থাকার সময় নাই, দুনিয়ার কোনো কাজ করা যাবে না। মুয়াজ্জিন আল্লাহু আকবার বলেছে, আমি মুসলমান হিসেবে আমার নামাজ যেতে হবে, নামাজ পড়তে হবে। আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনের জন্য নামাজ হচ্ছে মেরাজ। আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথমেই নামাজের হিসাব লওয়া হইবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথমেই নামাজের হিসাব লওয়া হইবে। বান্দা যদি সেই দিন ধরা খেয়ে যাও, পৃথিবীর কোনো শক্তি তোমাকে বাঁচাতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি সেই দিন তোমাকে বাঁচাতে পারবে না রে বাবা। সেই দিন ধরা খেলে কবর আছে, সেই দিন সর্বপ্রথম নামাজের হিসাব লওয়া হইবে। নামাজ পড়ো না, নিজের মধ্যে সেই অনুশোচনা নাই, হায় রে আমি মুসলমান হইছি, আমার নামাজের খবর নাই, নামাজ না পড়ে জীবনটারে ধ্বংস করে দিয়েছ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন মহিলা মুসা নবীর কাছে এসে ডাক দিয়া বলেন, এরে জামানার নবী মুসা, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, আল্লাহ পাক কি আমারে ক্ষমা করবনি? মুসা নবী ডাক দিয়ে বলেন, এরে মহিলা, কি অন্যায় করেছো বলো দেখি, আগে শুনি, তারপরে বলবো আল্লাহ ক্ষমা করে কিনা। ওই মহিলা ডাক দিয়ে বলেন, এরে মুসা, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। এ মুসা, ভালো করে শুনে নাও, আমি অবৈধ সম্পর্ক করেছি, অবৈধ সম্পর্ক করে আমি একটা সন্তান আমার গর্ভে ধারণ করেছি, ওই সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে, শুধু ওইটাই ক্ষান্ত নয়, এরে মুসা, সে ভূমিষ্ঠ হওয়ার পরে আমি তাকে জীবন্ত মাটির মধ্যে পুঁতে ফেলেছি। নাউজুবিল্লাহ।
এরে মূসা, আমি এত বড় অন্যায় করে ফেলেছি। জামানার নবী মূসা ডাক দিয়ে বলে, রে পাপিষ্ঠ, আমার দরবার থেকে চলে যা, তুই এত বড় অন্যায় করেছ, অবৈধভাবে একটা সন্তান জন্ম দিয়েছ, শুধু সেখানেই ক্ষান্ত নয়, আবার সন্তানটাকে মাটির মধ্যে পুঁতে ফেলেছ, যা যা আমার দরবার থেকে দূর হ। আল্লাহ পাক জিবরাইল পাঠায়া ডাক দিয়ে বলে, মূসা, এই মহিলাকে কেন তুমি তোমার দরবার থেকে তাড়াইয়া দিলা? মুসা নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, এই মহিলা অনেক বড় অন্যায় করে ফেলেছে, সে অবৈধ সম্পর্ক করে একটা সন্তান জন্ম দিয়েছে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সন্তানকে মাটির মধ্যে জীবন্ত পুঁতে ফেলেছে, এজন্য এই পাপিষ্ঠ মহিলাকে আমি আমার দরবার থেকে তাড়িয়ে দিয়েছি। আল্লাহ পাক বলেন, জিব্রাইল, মুসাকে জানায়া দে, এই মহিলা অনেক অন্যায় করেছে তা সত্য কথা, কিন্তু ভালো করে জানায়া দে, যাদের নামাজের সুযোগ ছিল কিন্তু নামাজ পড়ে নাই, তারা এই বনি ইসরাইলের এই মহিলার চেয়েও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। অবৈধভাবে সন্তান জন্ম দিয়েছে, মাটির মধ্যে ওই জীবন্ত অবস্থায় পুঁতে ফেলেছে, সে যতটা বড় অপরাধী হয়েছে, যারা নামাজ পড়ে না তারা এই বনি ইসরাইলের মহিলার যে নিকৃষ্ট। বাবা ভাই বন্ধু, জীবনের মোহে পড়ে, সন্তানের পিছনে পড়ে, সম্পত্তির পিছনে পড়ে জীবনটারে শেষ করে দিয়েছো, নামাজ পড়ো না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেই দিন ময়দানে মাহশার দেখবা তোমার সন্তান আর তোমার সম্পত্তি তোমার কোনো উপকারে আসে নাই, সেই দিন আফসোস করবা আর বলবা, হায় আফসোস, আজকে আমার সম্পত্তি কোনো উপকারে আসলো না, জীবনটা ব্যয় করে দিলাম সন্তানের পিছে পড়ে, জীবন সন্তান আর সম্পত্তির পিছনে ব্যয় করেছি, আজ আমার তা কোনো উপকারে আসে নাই। বাবা ভাই বন্ধু, আল্লাহর দরবারে জবাব দিতে হবে, কেন নামাজ পড়ো নাই? নবীজি অসুস্থ অবস্থায়, নবীজি যখন মসজিদে যাইতে পারে না, খুব কষ্ট হয়, ওই সময় দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর করেও নামাজ পড়েছেন, বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তোমরা নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো। নামাজ বড় গুরুত্বপূর্ণ বিষয়। আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ধর্মের খুঁটি, ধর্মের খুঁটি, হাদিসের কথা। নামাজ হলো ধর্মের খুঁটি। মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যেই ব্যক্তি এই নামাজ ঠিক রাখলো সে ধর্মকেই ঠিক রাখলো। মান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন, আর যে এই খুঁটিকে বিনষ্ট করলো সে ধর্মকে বিনষ্ট করলো। বাবা ভাই বন্ধু, নামাজের অনেক ফজিলত। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতের বেলায় তাশরিফ নিলেন। শীতের বেলা, ওই সময় আমি নবীজির সাথে ছিলাম। নবীজি আমাকে ডাক দিয়ে বলে, আবু যর। আমি বললাম, লাব্বাইক সাদাইক ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আমি নবীজিকে উত্তর দিলাম। দেখলাম একটা গাছ একেবারে পাতা ঝরে গাছটা একেবারে খালি হয়ে গেছে, শূন্য হয়ে গেছে। নবীজি যখন গাছের একটা শাখা ধরলেন, সঙ্গে সঙ্গে পাতাগুলো আরো ঝরতে থাকলো। নবীজি ডাক দিয়ে বলেন, আবু যর, এই গাছের দিকে তাকাও, দেখো গাছের পাতাগুলো কিভাবে ঝরে গেছে। এরে আবু যর, কোন ব্যক্তি যদি ভালোভাবে খুশু খুজুর সাথে ইখলাসের সাথে নামাজ পড়ে, আল্লাহ পাক ওই নামাজের গুনাহগুলো এভাবে ঝরিয়ে দেন। সুবহানাল্লাহ। বাবা ভাই বন্ধু, নামাজের বিকল্প নাই। তুমি যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, নামাজ পড়তে হবে। অসুস্থ থাকলেও নামাজ পড়তে হবে। তুমি যেই হালতে থাকো নামাজ পড়তে হবে। অনেক দামি ইবাদত। আল্লাহ পাক এই নামাজিদের জন্য জান্নাত রেখেছেন। আর যেই দিন এই মানুষগুলো নামাজের কারণে জাহান্নামে যাবে, নামাজ না পড়ার কারণে জাহান্নামে যাবে, ওই দিন তাদের সাথে জান্নাতীদের সাথে দেখা হবে। সেই দিন জান্নাতীরা বলবে, কোন কারণে তোমরা আজকে জাহান্নামী? ওই দিন জাহান্নামীরা চারটা কারণ বলবে। এক নাম্বার বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়ি নাই। যেই চারটা কারণে মানুষ জাহান্নামী হবে, এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া। বাবা ভাই বন্ধু, পায়ে হাত ধরে বলি, পায়ে হাত রেখে বলি, নামাজগুলো সঠিকভাবে পড়বেন। জীবনে যত কাজ করেন না কেন নামাজকে গুরুত্ব দিতে হবে, না হলে কবরে গেলে খবর আছে। নামাজ অবশ্যই সঠিকভাবে আদায় করবেন, তাহলে আল্লাহ পাক জান্নাত দান করবেন। হাদিসে এসেছে, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। এই চাবি দিয়ে বেহেশতের তালা খুলে বেহেশতে যেতে হবে, না হলে জান্নাতে যাওয়া যাবে না। এজন্য ঝিনাইদহের মুসলমান, যেই আলোচনা করেছি, আমি একটা বিষয় নিয়ে আলোচনা করেছি, নামাজের কথা।
আল্লাহ পাক এই নামাজকে ফরজ করেছেন, এই নামাজকে অবশ্যই আদায় করতে হবে। এই নামাজের বিকল্প আর কিছু নাই, এই নামাজ অবশ্যই পড়তে হবে। নামাজ আল্লাহ পাক দৈনিক 5 বার ফরজ করেছেন। অন্যান্য ইবাদতগুলো দৈনিক ফরজ হয় না, আমি আগেই বলেছি। যাকাত সবার উপর ফরজ না, হজ সবার উপর ফরজ না, রমজান প্রতিদিন ফরজ না, রোজা মাসে বছরে এক মাস ফরজ। আর আল্লাহ পাক নামাজ দৈনিক 5 বার ফরজ করেছেন। পৃথিবীতে আল্লাহ পাক যত বিধিবিধান নাজিল করেছেন সবগুলো জিব্রাইলের মাধ্যমে, কিন্তু নামাজ একমাত্র বিধান যেটা আল্লাহ পাক তার হাবিবকে আর সোয়াজিমে ডেকে নিয়ে উপঢৌকন হিসেবে দান করেছেন। সম্মানিত মুসলমান ভাইয়েরা, অবশ্যই আমরা ইসলামের প্রতিটি বিধান পালন করব, নামাজকে গুরুত্ব দিব, এটাই সকল ইবাদতের মূল। আল্লাহ পাক যতটুকু আলোচনা হয়েছে সংক্ষিপ্ত পরিসরে আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সকলকে ভরপুর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।